বিশ বছর। কতদিন স্বামী ছাড়া?
এই তিন বছর।
তিনটা বছর ধরে স্বামী ছাড়া। এখন কি বিয়ের সাথে বসবেন আপনি?
হ্যাঁ, বিয়ের সাথে বসবো যদি একটা।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কেন আসছে সেটা আপনাদের শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। আপু কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হয়েছিল বিয়ের শাদী।
আপনার বিয়ে শাদী হয়েছিল। স্বামী কই?
স্বামী চলে গেছে।
স্বামী চলে গেছে।
হুম।
আচ্ছা, কি দোষ ছিল আপনার স্বামী চলে গেছে?
স্বামী পরকীয়া করতো আমার রাইখা।
স্বামী পরকিয়া করতো। আপনার বয়স কত হবে?
আমার বয়স বিশ।
বিশ বছর। কতদিন স্বামী ছাড়া?
এই তিন বছর।
তিনটা বছর ধরে স্বামী ছাড়া। এখন কি বিয়ের সাথে বসবেন আপনি?
হ্যাঁ বিয়ের সাথে বসবো যদি একটা ভালো মনের মানুষ পাই বসবো।
একটা ভালো মনের মানুষ পেলে আপনি বিয়ের সাথে বসবেন।
হ্যাঁ।
কিরকম ভালো মনের মানুষ চাচ্ছেন? বয়স্ক হলে ভালো হয় আপনার জন্য নাকি জোয়ান হলে ভালো হয়?
বয়স বয়স্ক লোকই ভালো। যে হ্যাঁ।
বয়স্ক লোকই ভালো না? আচ্ছা, বয়স্ক লোক কেন এত ভালো হলো?
বয়স্ক লোকরা মনে করেন যে সংসারের প্রতি একটা মানে গুরুত্ব আছে, এ থাকে।
সংসারের প্রতি তাদের একটা গুরুত্ব আছে, তারা সংসারের মর্যাদা বুঝে, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ বুঝে।
আচ্ছা আপু, লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ মোটামুটি করছি।
মোটামুটি করছেন। আপনার ছেলে সন্তান আছে?
হ্যাঁ একটা ছেলে আছে, মাদ্রাসায় পড়ে।
ছেলে আছে। আপনার কি ছেলে সন্তান আরো হবে ইনশাল্লাহ?
হবে ইনশাল্লাহ।
দেখ আলহামদুলিল্লাহ, আপনার ছেলে সন্তান হলে সংসার আরো ফুরফুরা হবে। আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, তাদের বাচ্চা আছে, তাদের মা দরকার, আপনাকে তাদের মা হবেন?
হুম। হ্যাঁ হবো, তারা যদি আমার নিয়ে যে বিয়ে শাদী করে হবো, সমস্যা।
আপনি কোনো হাতের কাজ জানেন?
হ্যাঁ জানি, আমার সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিনের কাজ জানেন? সেলাই মেশিন আছে আপনার?
না আমার সেলাই মেশিনটা নাই, আমার সেলাই মেশিনটা আমি বিক্রি করে দিছি, ঘর ভাড়া বাইরে গেছিল তো এই জন্য বিক্রি করে দিয়ে দিছে, মানুষ টাকা পাইতো।
ও, এই কারণে আপনি সেলাই মেশিন বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর কথা বলতেছেন। আপনার সাথে যোগাযোগের নাম্বার আমার সেই নাম্বার কথা বলতে পারবে?
হ্যাঁ পারবে।
আচ্ছা, নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি তাহলে। হ্যাঁ দর্শক, আপুর সাথে যোগাযোগ করার নাম্বারটা হলো zero one eight one six seven zero six two seven nine.
হ্যাঁ দিয়ে দেন।
আবার বলছি zero one eight one six seven zero six two seven nine. Last হলো দুইশো উনআশি আপনার নাম্বার না?
হ্যাঁ।
আপু আপনাকে অনেক সুন্দর কাজ খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী অবশ্যই অবশ্যই।